বাংলার ইতিহাসে এমন একজন সুলতান ছিলেন যিনি শুধু মসনদের আধিপত্য ছিলেন না, ছিলেন কবিতা, জ্ঞান এবং সংস্কৃতির অগ্রদূত। আজ আমরা জানব দিল্লির সালতানাত থেকে স্বতন্ত্র হয়ে ওঠা বাংলার স্বাধীন সুলতান নিজামুদ্দিন আজম শাহের জীবন কাহিনী। গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহের পুত্র। 1379 খ্রিস্টাব্দে তিনি ছিলেন বাংলার ইলিয়াস শাহী বংশের তৃতীয় সুলতান। তার শাসনকাল ছিল 1389 থেকে 1410 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টাতে বাংলা ছিল অরাজনৈতিক, স্থিতিশীল এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন ন্যায় বিচারের প্রতীক। আবার এক সাধারণ নাগরিকের মামলায় তিনি নিজে আদালতে হাজির হয়েছিলেন। তিনি প্রজাদের উপর কোনো অন্যায় সহ্য করতেন এবং শাসনের নামে অত্যাচারও করতেন। এক কথায় তিনি ছিলেন প্রজাবান্ধব সুলতান। তিনি মিশর, চীন এবং অন্যান্য ইসলামী বিশ্বের সুলতানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছিলেন। চীনা পর্যটকরা বাংলায় এসে তাকে সাংস্কৃতিক প্রেমী শাসক হিসেবে উল্লেখ করে। তারপর তিনি ছিলেন ধীরচেতা এক শাসক, যিনি কখনো বাংলার স্বাধিকার প্রশ্নে আপোষ করেননি। গিয়াসউদ্দিন আজম শাহ ঢাকা, সোনারগাঁও এবং অন্যান্য জায়গায় মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। আজম শাহ মসজিদ এখনও তার নাম বহন করে ইতিহাস হিসেবে রয়ে গেছে। তার শাসনামলে বাংলা ছিল স্থিতিশীল, সুন্দর এবং সমৃদ্ধ। গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন এমন একজন নেতা যিনি তরবারি থেকে কলমকে বেশি গুরুত্ব দিয়েছে। ইতিহাস তাকে একজন শুধু সুলতান নয়, একজন জ্ঞানী, একজন সুশাসক এবং একজন মানবিক শাসক হিসেবে স্বীকৃতি দিয়েছে। বাংলার ইতিহাসে নিজামুদ্দিন আজম শাহ একজন উজ্জ্বল নক্ষত্র। তার কার্যক্রম, তার জ্ঞান এবং তার সুশাসন তাকে মনে রাখার জন্য মানুষকে বাধ্য করবে। আপনি যদি একজন বাংলা ইতিহাস প্রেমী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। কমেন্টে জানাবেন কোন সুলতানের কাহিনী আপনি পরবর্তীতে জানতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।